2 or 3 months we get new artists to come and paint the place.
Oh really?
Yeah.
So if I come after 3 months, different one.
Yeah, you see different ones. Yeah.
Oh, great.
Yeah.
Thank you.
No.
আচ্ছা, সে বলল যে তারা প্রত্যেক 3 মাসে এটা চেঞ্জ করে। সো 3 মাস পরে আসলে অন্য ধরনের চিত্র দেখতে পারবো। আমি প্রথমে মনে করেছি সে হয়তো একজন টুরিস্ট, কিন্তু এখন দেখা গেল সে এখানকার মানে ম্যানেজমেন্টের কেউ একজন। তো যাই হোক, আমি এটার মধ্যে কি টিকিট যখন লাগবে টিকিট দিয়ে ঢুকতে হবে, বাট আমার তো কোনো প্ল্যান নেই এগুলি চড়ার মতো, কারণ অনেক অনেক অসংখ্যবার চড়েছে, তো সে কারণে আর সেই রকম চড়ার কিন্তু কোনো ইচ্ছে নেই। বাট কিছু পান করার ইচ্ছে আছে যদি পাই লেমন টি। সো একটু দেখি আমরা কি আছে এখানে বাইরের দিকটাতেই। মস্ত বড় দুটো অ্যাপস রয়েছে, এই অ্যাপ না এই। এন্ড then আমার মনে হয় খুব সুন্দর গানা বাজা চলছে। এনিওয়ে, এই এইগুলি সুন্দর। ওকে, এখানে ছোটখাটো খাবার দোকান রয়েছে। হ্যাঁ, এই যে এটা থেকে মানুষজন নেমে আসছে চড়ে, আবার এক দল লোক বসবে। এটাকে কি বলে I don't know, carnival R whatever it is. চড়েছি, বেশ কয়েকবার চড়েছি, দুটো রাউন্ড দেয় এবং তারপরে ইজ ডান. আর আসলে এই জায়গাটাতে আসা হয়নি আমার, খুব কম আসা হয়েছে, কারণ ওই যে বললো না 3 মাস পরে পরে নতুন করে সাজায়, তো তার মানে আমি অনেক মিস করেছি। 3 মাস তো কেন, 3 বছরেও আসা হয় না, দূর থেকে দেখা হয়। ট্যুরিস্টদের জন্য হয়তো ঠিক আছে, বাট আমি তো লোকাল। এখানে অনেক প্রাণী রয়েছে, টার্টেল, ডাইনোসর।